বাবু, আজকে আমরা কি করব?
যা দুষ্টু।
আজকে সেই মজা হবে। বাবু, আজকে আমরা অন্য স্টাইলে খেলবো।
তুমি প্রতিদিন একই স্টাইলেই করো, তুমি পারবা না প্রতিদিন একই স্টাইল ছাড়া।
বাবু, আজকে আমরা কোন জায়গায় ভালো হবে?
এই মালিতে ঢুকি।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে।
এদিক দিয়ে ঢুকি।
বাবু, এই জায়গাটা ঠিক আছে না?
হ্যাঁ হ্যাঁ, এই জায়গায় বিছনা পারো।
আচ্ছা ঠিক আছে।
মেলা দিন ধরে ভুট্টা হাত দিলে দেখি না, আজকে আল্লাহ ভাই ভুট্টা হাত দিয়ে দিয়ে আসছি। আমার ভুট্টা হাত করে, আমার ভুট্টা
আজান আস্তে আস্তে, আর ব্যথা পাবো না, আস্তে।
আসছে বাবু,
হাতে করে কেটে যায়।
আর ব্যথা পাবো না, থাকো।
বাবু আসছে।
ভাই ভাই, আমার ভুট্টা খাতা এবারে নষ্ট করে ফেলাইছে।
কি হয়েছে তোর ভুট্টা খেতে?
আরে পানি দেওয়া না, ভুট্টা খাতা মানে না হয়ে গেছে গা।
ভুট্টা খেতে নামা গেছে মানে কি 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 কারা কারা কি করছে?
ন দিহি, আইসো আইসো।
রসেল
ভাই, দেখা দেখা অনেক কি হচ্ছে, অনেক কি হচ্ছে।
হায় হায়, কি করতেছে রে আল্লাহ রে আল্লাহ, শেষ তোর তো ভুট্টা গাছ শেষ রে।
আস্তে যান, আস্তে আস্তে, আর ব্যথা পাবো না।
এই থাম, এই থাম, এই থাম, থাম থাম, এই থাম থাম, আয় আয় খেতটা আয় তুই না এনে বয়,
ভাইয়া আমার কোনো দোষ নাই ভাইয়া, ভাইয়া প্লিজ আমাকে ছেড়ে দেন ভাইয়া, আমাকে 300 টাকা দিয়েছিল ভাইয়া, আমি আইছি ভাইয়া, ভাই
বস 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 বস
এনে বয়, তুই বয়
ভাই আমাকে যাইতে দেন ভাই,
বস বস
বয় বয়
ভাই এ ভাই
বস।
বয় বয়।
এ ভাই আমাকে ছেড়ে দেন ভাই, ভাই বাড়ি আমার ভাই আছে ভাই, আমাকে ছেড়ে দেন প্লিজ ভাই, আমার বাড়ির গেলে সমস্যা হবে ভাই।
তোর বাড়ি কোন জায়গায়? তুই তুই এই তিন তোর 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 বাড়ি যা, তোর বাড়ির ফোন নাম্বার দে।
ভাই ভাই আমার কাছে ফোন নাই ভাই, আমার ফোন নাম্বার মুখস্থ নাই ভাই।
তাহলে তুই ভুট্টা খেতে কি করস?
ভাই আমি এমনিতে আইছি, ওই যে একটা ছেলে আসলো তাই আমাকে 300 টাকা দিছিল, তাই আমি আইছি ভাই।
300 টাকার জন্য তুই এই খেত, এই তোর কার খেত? তোর খেত?
হ্যাঁ,
এটা খেত কি নষ্ট করছিস?
ভাই আমাকে ছেড়ে দেন
নষ্ট
একবার খেত,
ভাই।
করে ফেলেছে, একদম নষ্ট করে ফেলেছে পেটটা।
খেত তো নষ্ট করে ফেলেছে, এখন কি হবো তোর?
না ভাই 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 আপনারা যদি চান তাহলে আমি দিব ভাই। ভাই
ইস, কয় কি মারবি নাকি? মারবি? দিব বলে চল যাই।
ভাই রাজি হন ভাই, তাও আমাকে ধরাই দেন না ভাই।
ভাই তুমি আমার বড় ভাই, আমি আগে যাই।
হাট থাউরো না একবার, আমি তোর বড় ভাই না, আমি আগে যাম। এই তুমি আমার সাথে যাবে না?
না
হ্যাঁ ভাই হ্যাঁ।
আমার সাথে যাবে। তুই তুই একটা থাউরো না, ছোট ভাই আছিস তুই, দেখ পাহারা দেখ কেউ আসে নাকি। তুই তুই যা, তুই যা। এই কি অবস্থা? এই এই
ভাই, আর পরে কিন্তু আমার বলা।
ও এই ছোট ভাই,
তুই
ভাই যাবি নাকি?
হ্যাঁ।
যা যা।
ভাই
হ্যাঁ। চেনা না নেই।
ইস, তোরা কি করছিস? এই এই এই, তুমি এদিকে এসো।
হ্যাঁ ভাই, ভাই, আমাকে ভাই এখন ছাড়িয়ে দেন ভাই, ভাই এখন ছাড়িয়ে দেন ভাই।
এদিকে এসো, এদিকে এসো। এই এই, তাহলে তুমি মাঝে মাঝে আইসো আমাদের এদিকে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাহলে তুমি চলে যাও, চলে যাও।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, আচ্ছা ভাই, ভাই আমাকে কটা টাকা দেন ভাই, গাড়ি ভাড়া নেই ভাই আমার কাছে।
এই টাকা নেই, টাকা নেই, টাকা নেই, যাও যাও যাও।
ভাই, ভাই, ভাই।
চলো ভাই, পালাও, যাও।